আসসালামু আলাইকুম। আজকে গল্প শেয়ার করব ঢাকা থেকে লন্ডন হিথ্রো এয়ারপোর্টে যাওয়ার। তো ভিডিওটার সাথেই থাকুন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আগে মানুষের ভিডিওতে দেখতাম, ছবিতে দেখতাম, এখন সত্যি সত্যি জিনিসটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। উবারে সামনের সিটে আমার বিশাল বড় একটা লাগেজ, 30 কেজি 32 কেজি ওজনের, পেছনে আরও দুটো লাগেজ এবং কাঁধের একটা ব্যাগ। তো আমার মিটার গ্রেটার আমাকে ইমিগ্রেশনের আগে দিয়ে রিসিভ করলো। রিসিভ করে তার দায়িত্ব হচ্ছে আমাকে চেক ইন কাউন্টার পর্যন্ত নিয়ে যাওয়া এবং যতক্ষণ আমি ইমিগ্রেশনের গেটটাতে না ঢুকতেছি সে আমার সাথে থাকবে। তো এয়ারপোর্টের ভিতরে আসলে খুবই বাজে অবস্থা, গরম এবং প্রচণ্ড গরম। এই যে ইমিগ্রেশনের গেট, এই ইমিগ্রেশনের গেট একবার ক্রস করলে আর ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক যারা এই ধরনের ত্যাগ তিতিক্ষা ত্যাগ করে দেশের বাইরে যায় সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, সবার রিজিককে হালাল করে দিক ইনশাআল্লাহ। তো আমরা অপেক্ষা করতেছিলাম গেট নাম্বার 4-এর। দোহার আমার ট্রানজিট ছিল, তো দোহা অন বোর্ডিং করতেছিল, দোহা বোর্ডিং উপরে সাইন উঠতেছিল। তো জুতা, মানি ব্যাগ, বেল্ট, ওয়ালেট সব কিছু খুলে দিয়ে আমি লাইন ধরে দাঁড়িয়ে সেখানে চেক ইন কাউন্টারে চলে গেলাম। এটা আমার বিমান ছিল Boeing 787 Dreamliner, if I am not wrong. আমি এখন বিমানের দিকে ঢুকে যাচ্ছি সেতু পার হয়ে। আমাকে আমার আরেক ভাই একটু ভিডিও করে দিলেন। কাতার এয়ারওয়েজে হয়ে আমরা ঢাকা থেকে লন্ডন যাচ্ছি ইনশাল্লাহ। কাতার এয়ারওয়েজের এক ভাই আমার বন্ধু মানুষ, উনি আমাকে যথেষ্ট আন্তরিকতার সহিত আগাই দিছে এবং এই ভিডিও ক্লিপটাও উনিই নিয়ে দিছে আমাকে, এবং একদম লাস্ট মোমেন্টে আমার সিটটাকে চেঞ্জ করে উনি উইন্ডো সিট করে দিয়েছিলেন। তো এই যে বিজনেস ক্লাসের প্যাসেঞ্জাররা এখানে বসে আছে অলরেডি অনবোর্ড হয়ে, আমি আমার সিটে এসে পৌঁছালাম। আমি ইকোনমি ক্লাসে যাচ্ছি। এই যে আমার উইন্ডো সিট। আমি এখান থেকে বাইরের বৃষ্টি দেখতে দেখতে দেখছিলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো শেষবারের মতো ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরটা দেখে রানওয়ের দিকে ট্যাক্সি হয়ে চলে যাচ্ছে। এবার বিমান প্রস্তুতি নিচ্ছে টেক অফের। আমি একটা মুভি দেখছিলাম। তো বাইরে প্রচণ্ড ঘুটঘুটে অন্ধকার, সেজন্য আর কিছু দেখা যাচ্ছে না। এই যে বিমানের খাবার, সবাই বলে খাবার খুবই জঘন্য হয়, বাট আমার কাতার এয়ারওয়েজের এই ড্রিঙ্কস এবং রুটি, সাথে বিফ কারি ছিল, জুস ছিল, এগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। জঘন্যতম হচ্ছে ওয়াশরুমটা। এখানে একটা মানুষ দাঁড়ানোর ঠিক মতো জায়গা নাই। I don't know মানুষ ওয়াশরুমে কীভাবে ইউজ করে। আমি এর থেকে অনেক সুন্দর সুন্দর ওয়াশরুম আমি এমিরেটসে দেখেছি, এতিহাদে দেখেছি, বাট এটা খুবই জঘন্য লাগছে আমার কাছে। তো ভোর হয়ে গেছে, ভোরের স্নিগ্ধ আলোয় বাইরের প্রকৃতিটা খুব সুন্দর লাগতেছে। মেঘ থেকে অনেক উপরে আমরা প্রায় 33,000 ফুট উচ্চতা দিয়ে যাচ্ছে Boeing 787 Dreamliner, if I am not wrong.
এখন এখানে অ্যালটিটিউড এবং সব কিছু দেখা যাচ্ছে। বাইরে প্রচণ্ড পরিমাণের রোদ দেখা যাচ্ছে এবং ভয়ঙ্কর সুন্দর একটা দৃশ্য। আমার ঠিক প্রপেলারের সাথে সিটটা হওয়াতে আমার দৃশ্যগুলো খুবই ভালো লাগতেছিল। অ্যালটিটিউড দেখা যাচ্ছে 10,300 সামথিং, স্পিড দেখা যাচ্ছে 500 600 এরকম গতিতে চলতেছে পার কিলো। তো যাই হোক, আমি এখন প্রথম ডেস্টিনেশন হচ্ছে দোহা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। প্লেনের ফ্ল্যাপগুলো অলরেডি বড় করে দিয়েছে, সে এখন ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুত। এইবার দেখবেন যে প্লেন ল্যান্ডিংয়ের সময় প্রপেলারের পার্টগুলো কীভাবে আলগা আলগা হয়ে যায়, খুলে খুলে থাকে এবং দৃশ্যটা দেখতে কেমন লাগে। ল্যান্ডিং গিয়ার নিচে আছে, প্লেন বিমানে এখন ল্যান্ড করার মতো প্রস্তুতি নিয়ে এই যে টাচডাউন করে ফেলছে। এবার দেখেন সবগুলো পার্ট খুলে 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 খুলে। আল্লাহ তাআলা মানুষকে কি মেধা দিয়ে সৃষ্টি করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এই জিনিসগুলো মানুষ তৈরি করছে, এটা বিশ্বাসযোগ্য কোনো কথা যে এত হাজার হাজার টন উচ্চতা নিয়ে ও এত হাজার হাজার টন ওজন নিয়ে মানুষ এত উচ্চতা দিয়ে ভাসতেছে, তাও বাতাসে। তো আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি দোহাতে, আমার ট্রানজিট, একমাত্র ট্রানজিট দোহাতে পৌঁছাইছি। দোহা এটা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বিশাল বড় একটা এয়ারপোর্ট এবং খুবই সুন্দর। তা আমি এয়ারপোর্ট থেকে অনেক দৃশ্য নিয়েছি। তার আগে হচ্ছে আমি বিমান থেকে নামার পালা, বিশাল লাইন ধরে নামলাম। নেমে সেতু পার হয়ে আমি চলে যাচ্ছি আমার ট্রান্সফার ডেস্কে, কারণ আমার ওইখান থেকে আরেকটা কানেক্টিং ফ্লাইট আছে হিথ্রো লন্ডনের উদ্দেশ্যে। তো আমি যখনই চারিপাশে দেখতেছিলাম আমার কাছে মনে হচ্ছিল নতুন জায়গা, নতুন পরিবেশ, কেমন হতে যাচ্ছে, মানুষ কেমন হেল্পফুল হবে, কি হবে না হবে। বাট হামাদি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের each and every staff that I found was too much helpful. তারা আমাকে, আমার প্রায় হেঁটে যেতে 40 মিনিট সময় লাগছে, মাঝখানে একটা ট্রেনও নিতে হয়েছে আমাকে। ট্রেনের দৃশ্যটা একটু পরে দেখাচ্ছি। এই যে হচ্ছে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এইটা খুবই নিট অ্যান্ড ক্লিন এবং খুবই চকচকে ফকফকে একটা ঝাঁকজমকপূর্ণ এয়ারপোর্ট। আমার কাছে খুবই আন্তরিকভাবে মজা লাগতেছিল। এই যে জর্জিও আরমানির একটা স্টোর, এই এয়ারপোর্টে কি নাই আপনি বলেন, দুনিয়ার এমন কিছু, ওই যে ফ্যান্ডি, দুনিয়ার এমন কিছু নাই যেখানে নাই। তো কাতার এয়ারওয়েজের অনেকগুলো aircraft এখানে ট্যাক্সি করে রাখা। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখেন, এইটা বলে একটা এয়ারপোর্টের ভিতরের দৃশ্য। কোথায় bangladesh এর এয়ারপোর্টগুলো আর কোথায় এইসব এয়ারপোর্ট, আমি এটাই অবাক হয়ে দেখলে যে আসলে আল্লাহ পাক মানুষের মেধা দিলে কি না হইতে পারে। শ্যানেলের একটা স্টোর দেখলাম, ওইখানে গিয়ে বেশ কিছু পারফিউম আমি চেক আউট করলাম। বাট আমার কাছে এই মুহূর্তে সময় ছিল না, কারণ আমার ট্রান্সফার ফ্লাইটটা ছিল ঠিকই 1 ঘন্টা 25 মিনিটের মাথায়। এর মাঝে 40 মিনিট প্রায় সময় লাগবে আমার aircraft এর দিকে পৌঁছাতে, কারণ আমার গেটটা অনেক দূরে পড়ছে। তো এখানে গুচি, প্রাডা, বারবেরি থেকে শুরু করে সব, এফ লরেন্ট থেকে শুরু করে সব, মানে সব ব্র্যান্ডের স্টোর ছিল এখানে। আমি আসলে একটা রেখে কোনটা রেখে কোনটা দেখবো, কোনটা রেখে কোনটা দেখবো, আমি পাগল হয়ে যাচ্ছিলাম। তা আমি নিজেকে কোনো রকমে কন্ট্রোল করে সামনের দিকে আগায় যাই, কারণ আমার এই মুহূর্তে সময় নাই। ইনশাল্লাহ আল্লাহ পাক যখন তৌফিক দিবে আরও সময় নিয়ে হাতে নিয়ে আসবো, তখন কিছু কেনাকাটা করার ইচ্ছা আছে এখান থেকে, ইনশাল্লাহ ঘুরে দেখার ইচ্ছা আছে, ছবি তোলার ইচ্ছা আছে। আল্লাহর দুনিয়াটা যে কত সুন্দর, এটা আসলে যদি আপনি ভ্রমণ না করেন তাহলে বুঝতে পারবেন না। যেমন এই যে দেখেন নানান দেশের নানান পদে নানা শ্রেণী পেশার লোকজন। এই যে লুই ভিটনের একটা স্টোর দেখলাম, আমার খুবই খুবই মানে মজা লাগতেছে যে আসলে এক্সপ্লোর করতেছি। যদিও আমি নতুন একটা জায়গায়, এই এয়ারপোর্টে এর আগে কখনো আমি ট্রানজিট নেই নাই। তো এবার আমার ট্রেনের দিকে আগায় যাওয়ার পালা। আমি আসলে ট্রেনটাই খুঁজতেছি এতক্ষণ ধরে যে আসলে ট্রেনটা কোথায়, ট্রেনটা কোথায়, কারণ এই যে AB counter, কারণ একটা ট্রেন ধরতে হবে আমাকে ফ্রি কমপ্লিমেন্টারি, দেন ওই ট্রেন আমাকে নিয়ে আরেকটা কাউন্টারে নামাবে, সেখান থেকে হেঁটে এই যে ট্রেনটা চলে আসছে, সেখান থেকে হেঁটে গিয়ে আমার আরেকটা কানেক্টিং ফ্লাইটে উঠতে হবে। তা আমি আমার পিঠের লাগেজটা নিয়ে, পিঠের ব্যাগটা নিয়ে বসে পড়লাম। এখানে বসার পর দেখছিলাম নিট অ্যান্ড ক্লিন জাঁকজমকপূর্ণ একটা ট্রেন। ট্রেন ছেড়ে দিয়েছে, এবার তারা যাচ্ছে সাউথ গেটের দিকে, আমি ছিলাম নর্থ গেটের দিকে, এটা কমপ্লিটলি অপোজিট সাইডে। এবং এই ট্রেনে যেতে প্রায় 4 থেকে 5 মিনিট সময় লাগে। যারা আপনারা দোহাতে ট্রানজিট নিয়েছেন তারা বুঝবেন হয়তোবা। এইবার ট্রেন থেকে নেমে আবার নিচতলায় এসকেলেটর দিয়ে যাওয়ার পালা। এলিভেটর দিয়ে যেতে যেতে আমি হঠাৎ চোখে পড়লো মার্সিডিজ বেঞ্জের AMG সেগমেন্টের একটা গাড়ি। এটা কনভার্টেবল এবং গাড়িটার কালারটা ও মাই গড, এটা if I am not wrong C ক্লাসের কিছু একটা হতে পারে। এর থেকে ভয়ঙ্কর সুন্দর আরেকটা জিনিস দেখলাম, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ম্যাকলারেন, মানে ভাই এই জিনিস আমি জীবনে প্রথমবার নিজের চোখের সামনে দেখতেছি। ম্যাকলারেনের একটা গাড়ি ডিসপ্লে করে রাখছে, তাদের ওইখানে সম্ভবত কোনো একটা কম্পিটিশন বা কুইজ কিছু একটা চলতেছে, যেটার ফলশ্রুতিতে তারা পুরস্কার হিসেবে সম্ভবত এই জিনিসটা ডিসপ্লে করে রাখছে, অথবা মার্কেটিং অথবা sale, whatever it is, 720S, I don't care, but জিনিসটা খুব সুন্দর ছিল। এবার অ্যাপল স্টোর, এখানে 17 প্রো এবং 17 Pro Max are sold out. Regular 17 আর 17 এয়ার সিরিজটা ছিল। আমি আপনাদের সুবিধার্থে এখানে প্রাইসগুলোকে কাছের থেকে দেখানোর চেষ্টা করব, বাট ফোনগুলো আসলে আমার কাছে আপ টু the mark মনে হয় নাই যে একটা নতুন সিরিজ, নতুন সেগমেন্ট কেন এরকমভাবে এত অল্প চেঞ্জেস নিয়ে আসবে। আমার কথা হচ্ছে নতুনত্ব আসতে হবে। যারা দোহাতে ট্রানজিট নিয়েছেন বা দোহার এয়ারপোর্টে গিয়েছেন, এইটা হচ্ছে বিশ্ববিখ্যাত একটা টেডি। এটা মানে যারাই যায় সবাই এটার সাথে দাঁড়ায় ছবি দেয়। আমি ছবি তোলার সময় পাই নাই। আমি আমার এই যে boarding pass, next boarding pass London Heathrow, আমি সেই বোর্ডিং পাসটা নিয়ে aircraft এর দিকে আগায় যাচ্ছি। এই যে সামনের দিকে সবাই উঠে গেছে, একমাত্র আমি বাকি ছিলাম, কারণ আমার আগে কানেক্টিং ফ্লাইটে আসতে আমার আসলে রাস্তা চিনে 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 আসতে একটু সময় লাগছে, ঘুরে ঘুরে অনেক সময় নিয়ে আসতে হয়েছে, কারণ নতুন জায়গা, আমি সবাইকে একটু পরপর জিজ্ঞেস করে করে রোড সাইন ফলো করে করে আসতে গিয়ে আসলে আমার একটু সময় লেগে গেছে। এই রাস্তাটাই ধরেন আমি আবার আরেকবার যখন আসবো তখন আমার অর্ধেক সময় লাগবে। তো এই যে aircraft এ উঠতেই আমাকে এয়ার হোস্টেস গ্রিটিংস করলেন এবং আমার সিটটা কোন দিকে সেটা দেখাই দিলেন। আমার সিটটা এখান থেকে একদম জাস্ট 2-3টা রোতে। এটা একটা ডাবল ডেকার প্লেন। আর এই বিমানের ওয়াশরুমটা আমার কাছে কোনোভাবেই ভাল লাগে না, কারণ এই যে আমি দাঁড়াইছি, দাঁড়ানোর পর ওয়াশরুম শেষ, ওয়াশরুম শুরু না হইতেই শেষ। তো যাই হোক, বিমান এবার টেক অফের পালা। সামনের মনিটরের রিয়ার প্রপেলার থেকে একটা ক্যামেরা দেওয়া, সেই ক্যামেরা দিয়ে দেখছিলাম যে টেক অফ করতেছে বিমান। এই যে বিমান উঠে গেছে আকাশে, ল্যান্ডিং গিয়ার টান দিয়ে উঠাই ফেললো। এবার বিমানে আমাকে ব্রেকফাস্ট কাম লাঞ্চ দিল, ব্রাঞ্চ যেটাকে বলে। তারপর একটু পরে এসে কফি দিয়ে গেল। এটা ছিল একটা airbus A380, পৃথিবীর সবচাইতে বড় aircraft গুলোর একটা aircraft. এই যে দেখেন, এখান থেকে সাইড দিয়ে নিচের গুলো মনে হচ্ছিল যে চাঁদের পিঠের যে দাগগুলো সেরকম কিছু একটা। কোনো মানব শূন্যতা, একদম কোনো মানুষ নাই, কিছু নাই। আমি ভিউগুলো এনজয় করতে করতে আমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। তার মাঝখানে আবার কিছু স্ন্যাক্স দিল, একটা স্প্রাইট দিল, খাবারগুলো খাচ্ছি আর একটা মুভি দেখছিলাম। মুভি সম্ভবত হিসাব বরাবর নাম, একটা হিন্দি মুভি। তারপর আবার স্যাটারডে নাইট দেখছিলাম। তার মধ্যে দিয়ে ভাই দেখেন এই উইন্ডো থেকে বাইরের দৃশ্য, ও my goodness, এত সুন্দর, এত সুন্দর একটা প্রকৃতি হতে পারে, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এটা আপনি ট্রাভেল না করলে বুঝতে পারবেন না। এক জায়গায় দাঁড়ায় থাকলে, এক জায়গায় থাকলে কখনোই এই সৌন্দর্যগুলো উপভোগ করা সম্ভব না। আমরা ভূপৃষ্ঠ থেকে প্রায় 38-39 হাজার ফুট উচ্চতা দিয়ে যাচ্ছি। যেহেতু এটা একটা বিশাল বড় aircraft, airbus সিরিজের A380, এটা থেকে আসলে নিচের জিনিসগুলো খুবই ক্ষুদ্র লাগতেছিল এবং এখানে মানে নিজের চোখে না দেখলে আসলে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝায় দেওয়া সম্ভব না। ম্যাগনিফাইং একটা গ্লাস আছে এখানে, যে কারণে বাইরের দৃশ্যগুলো খুব একটা আটতেছিল না ক্যামেরার মধ্যে। তারপর আমি জুম ইন জুম আউট করে দেখার চেষ্টা করতেছিলাম। তো এইবার দেখেন এই ডিসপ্লের মধ্যে কত অত্যাধুনিক টেকনোলজি দিয়ে এই ডিসপ্লেতে দেখায় রাখছে যে দোহা থেকে aircraft টা কিভাবে london যাচ্ছে, কোথা দিয়ে যাচ্ছে, কিভাবে যাচ্ছে। তো এই যে london এর কাছাকাছি আমরা পৌঁছে গেছি এখন, মোস্ট প্রবাবলি ফ্রান্সের উপরে ছিলাম আমরা, ফ্রান্স বা জার্মানি ক্রস করে যাচ্ছিলাম আমরা। তো এখানে আমি একটু স্ক্রিনটা টেনে টেনে দেখতেছি যে কিভাবে কি হয়, ডিসপ্লে হয়, বিভিন্ন মোডস আছে এখানের মধ্যে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যায়। এখানে আমরা মূলত ইউরোপিয়ান ইউনিয়নের উপর দিয়ে যাচ্ছি, অস্ট্রিয়া, নেদারল্যান্ডস, লুক্সেমবার্গ, জার্মানি, এগুলোর উপর দিয়ে। তো এই যে বিমানের আরেকটা ভিউ, এই যে বিমানের ককপিট থেকে কি দেখে পাইলট সেটার ভিউ। তারপরে এই যে দেখেন আইফেল টাওয়ার, আইফেল মার্কটা আপনারা দেখতে পাচ্ছেন, ইটালির বিখ্যাত আইফেল টাওয়ার, ফ্রান্সের বিখ্যাত আইফেল টাওয়ার। আমরা এই আইফেল টাওয়ারের ঠিক উপর দিয়ে ক্রস করছিলাম, একদম মানে আইফেল টাওয়ারটা ঠিক উপর দিয়ে আমরা ক্রস করছি। মানে ভাবতেই কতটা ফ্যাসিনেটিং লাগে। আপনি চিন্তা করে দেখেন যে আপনি যেদিক দিয়ে যাচ্ছেন আপনার ঠিক বিমানের নিচেই হচ্ছে আইফেল টাওয়ার। এই দেখেন মেঘের পাহাড়, মেঘের রাজ্য। মনে হয় না যে এখানে নেমে আপনি দৌড়াদৌড়ি করতে পারবেন, হাঁটাহাঁটি করতে পারবেন। আসলেই এটা মনে হচ্ছে যে একটা বরফের একটা, মানে কি বলবো যে বরফের দেশ। এখানে মেঘ, এই মেঘগুলোই আমরা নিচে থেকে দেখতে পাই, মাটি থেকে দেখতে পাই। সো এইগুলো উইন্ডো সিট থেকে বসে আসলে দেখার ফিলটাই অন্যরকম। আমি দেখছিলাম যে আসলে আমরা কত ক্ষুদ্র, কিন্তু আমাদের মাঝে কত অহংকার, কত অনীহা, কত হিংসা, মারামারি, কাটাকাটি, অথচ আমরা যে কত ক্ষুদ্র। দেখেন এই মাত্র 38-39 হাজার ফিট উচ্চতা থেকে আমরা যে বিমানের থেকে বসে এই যে মেঘগুলো দেখতেছি, এগুলো আমরা কত উপরে দেখতে পাই। এবং এই বিমান 39,000 ফিট উপর থেকে নিচে মানুষ দেখা যায় না তো যায় না, মানে মানুষ তো দূরে থাক, বিল্ডিংয়ে দেখা যায় না। এই যে দেখতেছেন আপনারা ভিউটা, এটা আমরা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, লিটারেলি মেঘগুলোকে ক্রস করে করে ডিসেন্ডিং প্লেন নিচের দিকে যাচ্ছে। প্লেন আসলে অ্যালটিটিউড লুজ করতেছে, নিচের দিকে যাচ্ছে। কারণ এই বিমানটা আমি খেয়াল করে দেখলাম প্রায় 40 থেকে 45 মিনিট পূর্বে ল্যান্ডিংয়ের প্রিপারেশন শুরু করে এবং অল্প অল্প করে নিচে নামতেছে, অল্প অল্প করে নিচে নামতে থাকে। এই যে london হিথ্রো এয়ারপোর্টের কাছে চলে আসছি আমরা, বিমানটা এখনই ল্যান্ড করবে, টাচডাউন করবে। আমার এই জার্নিটা টোটালি খুবই মানে অ্যামেজিং ছিল, because আমার খুবই হ্যাকটিক একটা জার্নি ছিল। প্রায় 14 থেকে 16 ঘন্টা সময় লাগে আমার, ইনক্লুডিং ট্রানজিট, dhaka থেকে হিথ্রো আসা।
বিমানটা ল্যান্ড করার পর দেখেন আমরা কত উচ্চতাতে বসে আছি, দেখলেই বোঝা যায় যে আসলে এটা কত বড় একটা aircraft. এখানে আরো অনেকগুলো aircraft ট্যাক্সি করে রাখছে। এই যে দেখেন এতিহাদের একটা ফ্লাইট এখানে দাঁড়ায় ছিল, ওই aircraft টাও সম্ভবত ডাবল ডেকার, আমাদের বিমানের মতোই, এই যে ডাবল ডেকার। তো আমি ওইটা জুম ইন করে দেখার চেষ্টা করতেছিলাম। HSBC ব্যাংকের কিছু লোগো দেখতে পাচ্ছি, যেহেতু স্বাভাবিক আরব এমিরেটসের একটা দেশ, এখানে তো HSBC-র মার্কেটিং ব্র্যান্ডিং থাকবেই। তো এইবার বিমান থেকে নেমে যাওয়ার পালা, কাঁধের ব্যাগটা আর কাঁধে নিতে পারতেছি না, কারণ কাঁধে এত ব্যথা করতেছে। প্রায় 7-8 ঘন্টা বসে থাকা ভাই চারটিখানি কথা না তো, তাই না? এই ফ্লাইটটা ছিল 7 ঘন্টার কিছু কম বেশি সময়ের। তারপরে এটা পার হয়ে আমি চলে যাচ্ছি লাগেজ কাউন্টারের দিকে। ও না, লাগেজ না, আমার বেসিক্যালি ইমার্জেন্সি এক্সিটের এদিক দিয়ে গিয়ে প্রথমে ইমিগ্রেশন ক্রস করতে হবে। ইমিগ্রেশন ক্রস করে তারপর লাগেজ কাউন্টার। তো এইখানে হচ্ছে EU বা UK বা US এর পাসপোর্ট হোল্ডাররা বামে চলে গেল, আমরা ডাইনে চলে আসলাম অল আদার পাসপোর্টস। এদিকে যেহেতু আমরা গরিব একটা দেশ, দুস্থ একটা দেশ, সেক্ষেত্রে আসলে অন্য লাইন ধরে আসতে খারাপ লাগতেছিল। যাই হোক, ডিসক্রিমিনেশনের শিকার। আমি ইমিগ্রেশন আলহামদুলিল্লাহ ক্রস করে ইমিগ্রেশন অফিসার খুব একটা বদার করেনি আমাকে, সর্বোচ্চ 1 থেকে 1.25 মিনিট সময় আমার সাথে কথা বললো, বলে আমাকে ছেড়ে দিল। আসলে আমার তো কোনো ভেজালের কিছু নেই, আমার সব ডকুমেন্টস ঠিক আছে, মুখের ভাষা ঠিক আছে, আমি যথাযোগ্য যোগ্যতা দিয়ে এখানে আসছি আলহামদুলিল্লাহ। তো ওই যে দেখেন Q003 দোহা থেকে যে এয়ারপোর্ট থেকে আসছে ওইটার ফ্লাইট নাম্বার দেওয়া। এই যে দেখেন অটোমেটিক কিয়স্ক, এখানে আপনি কার্ড পাঞ্চ করবেন, আপনার কোন আইটেমটা লাগবে সেটা বলবেন, আপনার অটোমেটিক নিচে ডিসপেন্সেশনে চলে আসবে। এখানে কোনো বিক্রেতা নাই, এখানে কোনো চুরি হওয়ার ঝামেলা নেই, কোনো ভয় নেই। তো আমার 1 নাম্বার বেল্টে লাগেজ আসার কথা, আমি 1 নাম্বার বেল্টের দিকে একটা ট্রলি নিয়ে আগায় যাব। আমার লাগেজগুলোর জন্য মাইকিং করতেছে অলরেডি, এই যে হিথ্রো এয়ারপোর্ট। তা আমি এখানে একটা ট্রলি নিতে আসলাম, দেখলাম যে সবাই ধাক্কা ধাক্কা দিয়ে দিয়ে ট্রলিগুলো নিচ্ছে। ট্রলিগুলো আসলে খুবই ছোট আকারের, এইগুলো আসলে এতগুলা বড় বড় লাগেজ নিয়ে যারা আসে তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায় এবং একটার পর একটা লেগে থাকে, জরাজীর্ণ অবস্থা। সো তার মধ্যে দিয়ে ট্রলিগুলো নিয়ে আমি আগায় যাচ্ছি একা একা যে লাগেজগুলো কালেক্ট করব। এখন 1 নাম্বার বেল্ট থেকে বারবার মাইকিং আসতেছে যে তোমাদের সবার লাগেজ চলে আসছে, চলে আসো, চলে আসো, তোমরা সবাই চলে আসো। তো আমি 1 নাম্বার বেল্টের দিকে আগায় গেলাম। এখানে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে everyone was so helpful, সবাই খুবই আন্তরিক। তা আমি বেল্টের দিকে আগে যাচ্ছি আর আশেপাশে বিভিন্ন ন্যাশনালিটিজের মানুষজন হুমড়ি দিয়ে দাঁড়ায় আছে, তাদের ব্যাগগুলো খুঁজতেছে। তো এই যে আমার একটা ব্যাগ চলে আসছে, এই একটা ব্যাগ কালেক্ট করার পর আমি আরেকটা ব্যাগের জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ আমার ব্যাগ টোটাল ছিল 2টা। ওই যে আমার আরেকটা ব্যাগ দেখা যাচ্ছে, হোপফুলি ওই ব্যাগটা কালেক্ট করার পর আমার হ্যান্ড লাগেজ ছিল একটা, এইগুলো নিয়ে আমি টোটালি রওনা দিব এবার আমার আরেকটা গন্তব্যের উদ্দেশ্যে। তো এই ব্যাগটা আমি হচ্ছে ঢাকা থেকেই র্যাপিং করে নিয়ে আসছি, কারণ ব্যাগগুলো তো আসলে মেশিনের থ্রু পিক অ্যান্ড ড্রপ হয়, সো অনেক স্পিডে এই জিনিসগুলোকে থ্রো করা হয়, তো তাতে যাতে ফেটে না যায় সেই জন্য আসলে এই র্যাপিংটা আমি বাসা থেকে করে নিয়ে আসছি, কারণ এয়ারপোর্টে আসলে যে র্যাপিং হয় ওই করার থেকে না করা ভালো, আঙ্গুল দিয়ে খোঁচা দিলেই ছিঁড়ে যাবে। তা নতুন একটা অ্যাডভেঞ্চার দেখেন, আমার মুখে হাসি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এত ভাল লাগতেছিল যে আমি for the first time United Kingdom ইউকেতে আসলাম এবং আমি london এক্সপ্লোর করবো ইনশাল্লাহ, এবং আদার্স স্কটল্যান্ড, বার্মিংহাম, ম্যানচেস্টার এগুলো দেখবো ইনশাল্লাহ। তো টার্মিনাল 4-এর গেট দিয়ে আমি বের হচ্ছিলাম, কারণ এখানে উবার থেকে মানুষ গাড়িতে ওঠার জন্য সুবিধাজনক জায়গা হচ্ছে এটা। প্রাইভেট কার হায়ার এবং হচ্ছে গিয়ে যদি আপনাকে পিক করতে আসে সেই ক্ষেত্রে এই গেটটা দিয়েই বের হতে হবে আপনাকে। এটা টার্মিনাল 4-এর গেট। পরে আমি আসলে চিন্তা করলাম যে না, আমার আসলে এই গেটটা বের হয়ে লস হয়ে গেছে, উবার দিয়ে আমি যাব না, রেগুলার তো উবারেই চড়া হয়, let's explore something different. So আমি টার্মিনাল 2-তে যাওয়ার জন্য একটা ফ্রি ট্রেন ট্রানজিট পাওয়া যায় বেসমেন্ট থেকে, আমি সেই ফ্রি ট্রেন ট্রানজিটে উঠে গেলাম। এই যে আমি আমার লাগেজগুলো নিয়ে বসে আছি, ওই ট্রেন থেকে হয়ে এসে টার্মিনাল 5-এ সম্ভবত এসে পৌঁছাইলাম। এখানে দেখলাম বাস আছে এবং আমি আমার কিছু জিনিস কিনে নিয়ে একটা প্রিঙ্গেলস কিনে নিয়ে বাসের টিকিট কেটে এই যে উঠে গেলাম। বাসে সব মানুষ বসেছিল, বাসটা অলরেডি ছেড়ে দিচ্ছিল, জাস্ট আমি আসলাম, এসে বসতে বসতেই বাসটা ছেড়ে দিছে। আমি এসে দাঁড়ানোর সময় ড্রাইভার গেট লাগাই দিছিল অলরেডি, তারপরে ড্রাইভার আমাকে দেখে তারপরে আবার গেট খুলছে। এই বাসটা যদি আমি মিস করতাম, আমার নেক্সট বাস 2 ঘন্টা পরে ছিল। মানে আল্লাহ হাতে ধরে বাঁচাই দিছে ভাই। মানে আমাকে ওই কাউন্টার থেকে টিকিট যে দিছে সেই বারবার বলতেছিল যে আপনি তাড়াতাড়ি দৌড় দেন, বাসটা সম্ভবত ছেড়ে দিছে, আপনি তাড়াতাড়ি দৌড় দেন, গিয়ে ওখানে গ্রিন পোশাক পরা যাদেরকে দেখবেন তাদেরকে জিজ্ঞেস করেন যে বাসটা কোথায় আছে, কি অবস্থায় আছে। তো একজনকে জিজ্ঞেস করার পর আমাকে বলছে যে এটা 3 নাম্বার বেল্টে ওয়েট করতেছে, আপনি যান। তো এবার আমি হিথ্রো এয়ারপোর্ট থেকে রওনা দিয়ে দিছি আমার নির্দিষ্ট গন্তব্যে। সবাই আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। আসলে নিজের জীবনটাকে 30 কেজির বড় লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজে করে নিয়ে পাড়ি জমানো অন্য দেশে, এটা আসলে খুবই কষ্টদায়ক এবং দুঃখজনক। তবে আল্লাহ যেন রিজিকটা হালালভাবে রাখতে পারে সেই তৌফিক দান করে ইনশাল্লাহ। সকলের মনের নেক মাকসাদকে পূর্ণ করে, আমার জীবনের সকল নেক মাকসাদকে ইনশাল্লাহ পূর্ণ করে, পরিবারকে ভালো রাখে সবাই, সেই দোয়া করবেন ইনশাল্লাহ। আবার হয়তো দেখা হবে কোনো ভিডিওতে, পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।